বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Libas fashion এর পক্ষ থেকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ঈদের একটা নতুন কালেকশন দেখাবো। কোরবানি ঈদের একেবারে নতুন একটা ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। বিপুলের নতুন একটা ড্রেস নিয়ে চলে আসলাম। বিপুলের SWAROVSKI ডিজাইনের নতুন একটা কালেকশন। এটার মধ্যে ছয়টা ডিজাইন হবে। ছয়টার মধ্যে আমি চারটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, চারটা পাঁচটা কালারই দেখাবো। এটার একটা সেল হয়ে গেছে, আপনারা চাইলে প্রত্যেকটা ড্রেসই হচ্ছে অ্যাভেলেবেল এনে দেওয়া যাবে। আপনার ড্রেসগুলো দেখতে থাকুন, প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর, চমৎকার ডিজাইন, একবার নতুন ডিজাইন, রিয়াল স্টোনের কাজ করা আপনি এগুলো, ঠিক আছে। তার মধ্যে আপনার এই একটা ডিজাইন দেখেন, ফার্স্ট এটা দেখেন, ক্যাটালগটা একটু দেখেন। এটা হচ্ছে ক্যাটালগটা হবে, ছয়টা ডিজাইন হবে, ছয়টা কালার, কালার সাথে সাথে ডিজাইনটা কিন্তু চেঞ্জ হবে আপনার। ওকে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা একটু আমি আপনাদেরকে ফার্স্টে দেখাই। আর ড্রেসগুলো এত সফট, এটা কিন্তু কোনো মসলিন বা হচ্ছে অর্গানজা না, একদম জর্জেটের মধ্যে, শিফন জর্জেট টাইপের আপনার, খুবই চমৎকার একটা ফেব্রিক্স। একেবারে নতুন একটা ডিজাইন নিয়ে চলে আসলাম, চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে লাগে আপনার নিচে প্যানেলটা হবে, দেখেন নিচে প্যানেলটা সম্পূর্ণ রিয়েল স্টোন কাজ করে। দেখেন স্টোনটা দেখেন আপনার কতটা ডায়মন্ড কাট স্টোন, আপনার এটা ডায়মন্ড কাট স্টোন দেওয়া। আর এটা হচ্ছে কাটওয়ার্ক করা, দেখেন এটা খুব চমৎকার একটা, আর অল ওভার হচ্ছে স্টোন দেওয়া আপনার দেখেন। আর গলার কাজটা দেখেন, চমৎকার একটা কাজ আপনার এটা, ঠিক আছে। এটা হচ্ছে যে কোনো ডে নাইট পার্টিতে হচ্ছে আপনার পড়তে পারবেন। আর এটা হচ্ছে টার্সেল দেওয়া আছে, এটা ওড়না চারপাশে হবে এই টার্সেলটা, ঠিক আছে। এটা হচ্ছে বিপুল ব্র্যান্ডের আপনার। আর এইটার ইনার কাপড়টাও দেওয়া আছে আপনার, আমি দেখা দিচ্ছি। এটা ভিতরে হচ্ছে ফলসের কাপড় দেওয়া আছে, কোনো কিছু আপনার এক্সট্রা কিনতে হবে না, এটা ফলসের কাপড়টা হবে আপনার, ঠিক আছে। আর ব্যাক সাইড হচ্ছে প্লেন হবে, প্রত্যেকটা ড্রেসেরই ব্যাক সাইড প্লেন, এন্ড হচ্ছে হাতাটাও প্লেন হবে, হাতাটা এক কালার হবে। কারণ হচ্ছে ওড়নাটা যে কাজ করা আপনার, দেখেন ওড়নাটা দেখেন খুবই গর্জিয়াস ওড়না আপনার, এটা চমৎকার একটা ওড়না। এটা হচ্ছে ওড়নাটা হবে খুবই গর্জিয়াস আপনি দেখেন ওড়নাটা দেখেন, জাস্ট ওনার কাজটা দেখেন আপনার কতটা গ্লেজি আপনি দেখেন স্টোনটা, ডায়মন্ড কাট SWAROVSKI স্টোন দিয়ে আপনার কাজ করা। আর এটা কিন্তু কাটওয়ার্ক করা, ঠিক আছে। এতটা চমৎকার নিখুঁত, এই স্টোন কিন্তু পড়বে না, অনেকে হয়তো ভাবেন যে এটা পড়ে যাবে, এটা কিন্তু অরিজিনাল রিয়েল স্টোন কাজ করা আপনার এটা, ঠিক আছে। আর অল ওভার তো স্টোন আছে আপনার, স্টোনের কালেকশন এটা দেখেন, কোয়ালিটিটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি আপনার এটা। এটা যদি দূর থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন। আর বিশাল বড় সাইজের ওড়না আপনার এটা, পাঁচ হাতে ওড়না হবে, ওড়না চারপাশে হচ্ছে কাজ করা হবে এরকম। আর এটা হচ্ছে সালোয়ার কাপড় দেওয়া আছে আপনার, ঠিক আছে। এটা হচ্ছে ফেব্রিক সালোয়ারটা হবে, আর এটা হচ্ছে ওড়নাটা হবে। যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার টাইপের কালার, এইটা এইটা একটা আরেকটা কালার হচ্ছে আপনি এই কালারটা দেখেন। আর প্রত্যেকটা ড্রেসই আমি খুলে দেখানোর একটা রিজন হচ্ছে, সেটা হচ্ছে আপনার ডিজাইন কিন্তু আলাদা, প্রত্যেকটা ড্রেসের ডিজাইন আলাদা। আপনি এগুলো কোনটার সাথে কোনটা মিলবে না, এই দেখেন কোনো ড্রেসের ডিজাইনের সাথে মিলবে না, কালারের সাথে সাথে ডিজাইনটাও চেঞ্জ। দেখেন ডিজাইনটা দেখেন, এটা নিচে প্যানেলটা থেকে শুরু করে আপনার গলার ডিজাইনটা দেখেন, এটা গলার ডিজাইনটা কিন্তু চেঞ্জ আপনার দেখেন, গলার ডিজাইনটা চেঞ্জ আপনার। আর অল ওভার তো স্টোনের কাজ থাকবে, প্লাস নিচে প্যানেলটা দেখেন, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, চমৎকার একটা ডিজাইন। আর এইটা সেমিজের কাপড় দেওয়া আছে, প্রত্যেকটা হচ্ছে ইনার কাপড় দেওয়া আছে। আর এইটাও সেম টার্সেল দেওয়া হবে আপনার, ঠিক আছে। আপনারা চাইলে এগুলো হচ্ছে ওড়নাতে ব্যবহার করবেন। এটা হচ্ছে সালোয়ারটা হবে। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনার আলাদা আলাদা ডিজাইন। এটা কিন্তু ওড়নাটা, ওড়নাটা হচ্ছে নিচে প্যানেলের সাথে ম্যাচিং করে দেখেন, জামার নিচে প্যানেলের সাথে ম্যাচিং করে ওড়নার কাজটা কিন্তু করা আপনার। প্রত্যেকটা ড্রেসে কিন্তু সেম এরকম, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসে সেম কাজ করে দেন, কত সুন্দর কাটওয়ার্ক কাজ করা আপনার, স্টোনের কাজ করে দেখেন, স্টোনের গ্লেজটা দেখেন, জাস্ট দেখার মতো আপনার এটা, ঠিক আছে? এই দেখেন, এটা হচ্ছে আপনার জলপাই গ্রিন যেটা আর কি, চমৎকার একটা কালার। আপনার হয়তো বা প্র্যাকটিক্যালি এই ড্রেসটা দেখার পর আরো বেশি পছন্দ হবে। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এই ড্রেসগুলোর প্রাইস আমি বলে দিচ্ছি, আপনারা তার সাথে ড্রেসগুলো ধৈর্য সহকারে দেখতে থাকুন, আমি প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ দেখেন, এইটা হচ্ছে লাগে আপনার জামাটা হবে। এইটার কাজ তো মাথা নষ্ট করা ডিজাইন আপনি এটা, এটা ডিজাইনটা দেখেন জাস্ট দেখার মতো আপনি এটা। এই ড্রেস পরলে আমার মনে হয় না যে আপনাদের কোনো অর্নামেন্টস পরতে হবে। ড্রেসের এটা গলার ডিজাইনটা হবে দেখেন, চমৎকার একটা ডিজাইন আপনার এটা। এটা হচ্ছে লাগে আপনার টার্সেল দেওয়া আছে আপনার এটা, ঠিক আছে? দুই পাশে টার্সেল হবে আপনার এটা, অন্য চারপাশে। আর অল ওভার তো কাজটা থাকবেই আর কি। এটা কাপড় কোয়ালিটি এত সফট, একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে এটাতে। এই দেখেন, এইটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে। নিচে প্যানেলটা দেখেন ভাই, এত চমৎকার একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা কাজ এই ড্রেসটাতে করা হয়েছে। এইটা হচ্ছে সালোয়ারটা হবে, এটা সালোয়ারটা হবে আপনার, ঠিক আছে? আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, জাস্ট চোখ ফেরাতে পারবেন না ওড়নাটা দেখলে, পাগল হয়ে যাবেন। এই দেখেন ওড়নাটা এত সুন্দর আপনার। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা হবে। ওনার ডিজাইনটা দেখেন কত সুন্দর ঢেউ করা আপনার, দেখেন ওনার ডিজাইনটা আপনার চমৎকার একটা ডিজাইন। গ্লেজটা দেখেন ওনার, জাস্ট গ্লেজটা কি দিচ্ছে আপনার, চমৎকার। এটা কিন্তু বিশাল ওড়না আপনার, পাঁচ হাতে ওড়না, অনেক বড় সাইজের ওড়না আপনার। এটা কিন্তু বিশাল বড় ওড়না আপনার, ঠিক আছে? ওনার চারপাশে খুব সুন্দর কাজ করা আপনার স্টোনের, এটা ডায়মন্ড কাট স্টোন দেওয়া আপনার, নর্মাল কোনো সোয়ারোভস্কি স্টোন না এটা, ঠিক আছে? প্র্যাকটিক্যালি ড্রেসটা হাতে পাওয়ার পর তখন বুঝতে পারবেন। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা, মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু এক একটা ছ হাজার উপরে সেল, বাট এটা হচ্ছে আমরা Libas fashion দিচ্ছি একমাত্র এত কমের মধ্যে, চার হাজার আটশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন Libas fashion. এটা হচ্ছে আরেকটা কালার সি গ্রিনের মধ্যে আপনার এটা, এইটা দেখেন, এইটা হচ্ছে লাগে আপনার সি গ্রিনের মধ্যে হবে। এইটা হচ্ছে লাগে আপনার জামাটা হবে। এটা কাজটা দেখেন, বললাম না এক একটা ডিজাইন কিন্তু একই ধরনের। দেখেন কোনো ড্রেসে কিন্তু আপনার গলার কাজের সাথে কোনটা মিলবে না। দেখেন প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কিন্তু আলাদা, অল ওভার কাজ করা, এই কাজটা সেমই থাকবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে, অল ওভার কাজ করা থাকবে। আর নিচে প্যানেলটা দেখেন, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা নিচে প্যানেলটা চমৎকার একটা ডিজাইন। আর এইটা সালোয়ার হবে, আর এটা ওনাটা দেখেন, আমি আগেও বলেছি এটা কিন্তু প্রত্যেকটা ড্রেসে হচ্ছে আপনার জামা নিচে প্যানেলের সাথে ম্যাচিং করে ওনার কাজটা করা। দেখেন জামা নিচে প্যানেলের সাথে ম্যাচিং করে ওনার কাজটা করা আছে চারপাশে। দেখেন ওনার কাজটা দেখেন, আর অল ওভার কাজ করে ওনা, চমৎকার, খুবই গর্জিয়াস একটা কালেকশন আপনার এটা। বিপুলের এই প্রথম আপনার এই টাইপের ফেব্রিক্সের উপর এই ড্রেসটা করা হয়েছে মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা, তাও আবার এত রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন Libas fashion থেকে আপনারা, ঠিক আছে? যাদের যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করুন। বা চাইলে সরাসরি আপনারা আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden Tokyo square market, দ্বিতীয় তলায় Libas fashion, দুইশো ষোলো শত নম্বর দোকান। আর এটা আরেকটা কালার আছে দেখেন, এটা ডিসপ্লে করা আমাদের। এইটা হচ্ছে দেখেন আর কি মোস্ট এক্সপেন্সিভ, আর কি বলবো, এটা আসলে সব থেকে ডিমান্ডেবল একটা কালার আপনি, এটা পেঁয়াজ কালার, যেটা না সব থেকে মেয়েদের পছন্দের একটা কালার, আপনার পছন্দের তালিকা সবার উপরে থাকে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে আপনার, এটা হচ্ছে ওড়নাটা আমরা ভাঁজ করে রাখছি আর কি, কুচি দিয়ে রাখছি, এটা ওড়নাটা হবে, ওড়নার ডিজাইনটা, এটা হচ্ছে ওড়নার ডিজাইনটা হবে। আর এটা হচ্ছে নিচে প্যানেল, প্যানেলটা হবে, যে এটা নিচে প্যানেলটা সেম, এই দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে আপনার, ঠিক আছে? সেম মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন Libas fashion এ। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।